এই ধরো তোমার স্যালারি, এই ধরো তোমার স্যালারি, যাও যায় কাজ করা যায়।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার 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 আমার পঞ্চাশটা টাকা দেন না স্যার, আমার না খুব দরকার।
কেন?
স্যার আপনার পাশে এরিয়া স্যারের রেস্টুরেন্ট আছে না, ওখানে আমি কাম করি।
তাহলে আমার কাছে টাকা চাচ্ছ কেন? ওনার কাছ থেকে টাকা নাও।
না স্যার, আমি তো ওনার কাছ থেকে কোনো টাকা নিতে পারবো না, উনি তো আমাকে বের করে দিছে কাম থেকে।
বের করে দিছে কেন?
হয়েছে কি স্যার, আজকে বেতন দেওয়ার টাইম তো, এর লেগে আমার বার করে দিছে কামতে, যাতে বেতন দেওয়া না লাগে স্যার।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এমনি এমনি তো টাকা দেওয়া যায় না, তবে কাজ করতে হবে, তাহলে টাকা দিব।
কি কাম করতে হইব? জি স্যার, আমি আপনি যে কোনো কাজই দেন না কেন আমি করতে পারবো, বিনিময়ে পঞ্চাশটা টাকা দেন স্যার, বাসায় বাচ্চারা একা রাখাইছি।
ঠিক আছে, আসো আমার সাথে। এই নাও তোমার টাকা।
পাঁচশো টাকা স্যার? আমি তো আপনার কাছে পঞ্চাশ টাকা চাইছিলাম, আমার এত টাকা দরকার নেই, আমার পঞ্চাশ টাকা দিলেই হইব স্যার।
আমি জানি তোমার পঞ্চাশ টাকা দিলেই হইতো, তবে তুমি আমার না কাজ করছো, তাই তোমাকে পাঁচশো টাকা দিলাম। আর আমি এটাও জানি আগের কাছ থেকে তোমাকে বের করে দেওয়া হয়েছে, আর এর জন্যই তোমাকে বের করে দেওয়া হয়েছে যাতে তোমাকে বেতনটা না দেওয়া লাগে। কারণটা কি, তোমার কাজ ঠিক মতো হয় না। আর আমি জানি তোমার কাছে টাকা নাই, তুমি যখন বাসা যাবা তোমার বাচ্চার জন্য না কিছু না কিছু নিতে হবে, এই জন্য তোমাকে টাকাগুলা দিছি, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন যাই।
এই শোনো,
জি স্যার, কিছু বলবেন?
এই নাও তোমার টাকা অ্যাডভান্স।
অ্যাডভান্স? এটা কিসের অ্যাডভান্স স্যার?
আগামীকাল থেকে তুমি আমার এখানে কাজ শুরু করতে চাই, এটার জন্য অ্যাডভান্স। দেখো, আমি ভালো করেই জানি তোমাদের মতো যারা কর্মচারী আছে তারা এই দিনটাই অপেক্ষা থাকে। তারা মনে মনে ভাবে যে সারা মাস যে আমরা কাজ করছি আজকে আমরা বেতনটা পাবো। তারা বেতন পাওয়ার পরে দে বাড়ি ভাড়া দিতে হবে, নিজের বাচ্চার জন্য কিছু কিনতে হবে, নিজের জন্য কিছু কিনতে হবে, আর এই সমস্ত খরচের ভিতরে তোমার সীমাবদ্ধ থাকে। তখন যদি তোমরা এই বেতনটা না পাও, এটা যে কি কষ্ট একমাত্র আমি জানি। আচ্ছা যাই হোক, তুমি কি আমাকে এনে কাজ করতে রাজি?
হ স্যার, কেন করবো না, আপনি আমাকে চাকরিও দিছেন, আবার এতগুলা টাকাও দিছেন।
আসলে স্যার আপনি সত্যি কথাই কইছেন, আমরা ছোটখাটো কর্মচারী কয় টাকাই বা বেতন পাই, মাস যখন শেষ হয় আশায় থাকি কবেই বা বেতনটা পামু, কিন্তু কিছু কিছু মানুষ আছে মাস যখন শেষ হয় বেতন দেওয়ার আগেই বার করে দেয়। স্যার আপনার মতো ভালো মানুষ আছে বইলাই এখন আমাকে মতো গরিব মানুষ বাইচা রইছি। স্যার আজকে আপনি আমার যে উপকারটা করলেন অন্য কেউ হইলে করতো না, আমি এখন থেকে আপনার কাজই করবো স্যার।
আমি তোমার জন্য কিছুই করি নাই, আমি তোমাকে কিছুই দিই নাই। তুমি যে কাজ করছো এটা শুধু তোমার পারিশ্রমিক। আচ্ছা যাই হোক, এই টাকাতে তোমার বাচ্চার জন্য কিছু কিনে নিও, আর তোমার যা প্রয়োজন হয় এটি মিটাই নিও।
আচ্ছা স্যার, আমি সময় মতো আয়া পড়বো।